মাইক আছে ভাই, চলো চলো, মাইক আছে কিচ্ছু? চলো সবাই চলো, বহুত হয়েছে। এখন যান, বাড়ি করে যান। রাস্তা এখানে হাজার হাজার গাড়ি আটকে দিচ্ছে, এদিকে হাজার হাজার গাড়ি আটকে দিচ্ছে।
আমরা বাইরের নিচেটা কি করতাম
পুলিশ পুলিশের কাজ করবে, রাখেন
দাদা? হেরারে গ্রেপ্তার করে করছে না মূর্তি ভাঙ্গার লেগা, আমনের দোষ হেরা।
সব। আমার কথা শুনেন না।
হ্যাঁ
আরে আগরতলার থেকে দৌড়ে আইছি, কথাটা শুনেন।
হ্যাঁ দাঁড়াও,
আরে মহা মুশকিল, কথা শুনেন। এই সরকারটা তো আপনাদেরও তো, আমাদের সকলের সরকার তো, এইসব করে তো সরকারের বদনাম হয়। কি করতাম না, পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখুন।
এ আমি একটা কথা কই, দাঁড়াও।
না না, এসব তর্ক করবেন না, বিনা কারণে না, যেটাই কারণে পুলিশ এখন তদন্ত ক্রমে বাইরিব। পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের, সরকারটা তো বাঁচাইতে হইব। মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকে গেছে, স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না দিদি, দিদি আমি কইতেছি, এটা এখানে আমি আইছি, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়, ধর্ম আর যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখব। মিডিয়া আপনি নিশ্চিত থাকবেন।
মূর্তি ভাঙ্গার অপরাধে
আমি নাট মন্দির করে দেবো, আমি কইতা এটা
কইছে
এখন আপনি কি এখন কি করবেন? রাস্তা বয়ে থাকবেন? তাইলে শাস্তি হইব, পুলিশ শাস্তি দিব, সব হইব। দেখেন দেখেন আপনাদের বাঁচাইতে আপনাদের, আরে দিদি কথা শুনেন না, আপনাদের বাঁচাইতে সেদিন রাত্রে আমি আমি আমিও তো বদনাম হইছি, হইছি নি
হ্যাঁ হ্যাঁ বদনাম হয়েছে
কিন্তু আমি তো ওটা কেয়ার করছি না, আমি জানি এটা হমু, তারপর আমি আইছি, আপনাদের লেগে আইছি তো। সুতরাং এখানে আর কোনো সিন করেন না প্লিজ,
দাদা, এই কয়েকদিন ধরে এরা খাইতে পারে না।
এটা আমি দেখতেছি তো, এটা আইনি ভাবে দেখুন প্লিজ, এখানে আর কোনো ইয়ে করবেন না প্লিজ। I আমি আপনাদের প্রত্যেকের কাছে হাত জোড় করি, এটা আমার বদনাম, আমার বিধানসভা কেন্দ্র, আমার সরকার, আমার মুখ্যমন্ত্রীর বদনাম, প্রশাসনের বদনাম।
আচ্ছা, আমি যে যে কথাটা কইতাছি তোমরা শুনো, আমি যে কথাটা কইতাছি তোমরা শুনো।
যান আপনারা যান, ঠিক আছে।
এই স্যারের কথা মানো, স্যারের কথা মানো, স্যারের কথা না মানলে তো না।
আর আপনারা কি বয়ে থাকবেন তাইলে? রাস্তা বয়ে থাকবেন? মাসি মাসি আমি
প্লিজ।
যান মাসি, মাসি।
তারে তারে সারানোর দায়িত্ব আমার, ঠিক আছে? চলো চলো চলো। আর সিন করিস না। সরকার তার কালিমালিপ্ত হয়ে যাচ্ছে। এমনি চতুর্দিকে একটা বাজে অবস্থা জানো, হাজার হাজার গাড়ি আটকে দিচ্ছে। মানুষ কি কয়? যা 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 ভাই, যা যা, এখন যা, এখন যা, চলো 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 চলো, এখন চলো। যা, আর রাস্তা না, যা, যা, এদিকে দাঁড়াও, রাস্তার সাইডে দাঁড়াও, রাস্তার সাইডে দাঁড়াও, চলো দাঁড়াও, রাস্তার সাইডে দাঁড়াও। সাইড করো, রাস্তা সাইড করো, রাস্তা ফাঁক করো।
Side side side.
মানুষ দুই ধারে দাঁড়ায়, গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া।
সবাই।